ইউপি নম্বরের 10 চাকা কন্টেইনারের মধ্যে নির্মম অমানবিকভাবে প্রায় 50টি গরু বোঝাই করে পাচার করার সময় স্থানীয় গ্রামবাসীদের হাতে ধরা পড়ে একটি ট্রাক। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে জামালপুর থানার আজাপুর এলাকায় 19 নম্বর জাতীয় সড়কের নিচে। জানা গেছে, বুধবার দুপুর 1টা নাগাদ আজাপুর পুলিশ ফাঁড়ির অদূরে জাতীয় সড়কের নিচে একটি কন্টেনার থেকে আরেকটি কন্টেইনারে গরুগুলোকে তোলা হচ্ছিল। সেই সময় স্থানীয় গ্রামবাসীদের সন্দেহ হওয়ায় তারা গাড়িটিকে আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপরই ট্রাকটির চালক গাড়িটিকে ফেলে পালিয়ে যায় বলে স্থানীয়দের অভিযোগ। জাতীয় সড়ক দিয়ে দীর্ঘদিন ধরে ভিন রাজ্য থেকে গরু পাচারের কাজ চলছে। মাঝে মধ্যে পুলিশের জালে কিছু গাড়ি ধরা পড়লেও বেশিরভাগ সময়ই পাচারকারীরা পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। এদিন গরু বোঝাই গাড়ি ধরা পড়ার পরই জামালপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ। পূর্ব বর্ধমান থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta.
তারপর দেখছি এইভাবে কষ্ট করে প্রত্যেকদিন কন্টেনারে করে গরু নিয়ে আসছে, এরকম করে গরুগুলো কিরম করে বাড়া, কিরম কষ্ট দিয়ে বাড়া রেখেছে দেখ গরুগুলোকে বাড়া, কোন পারমিশন কাপড় ভাঁজ করার মতন যেন বাড়া গরুগুলোকে ভাঁজ করে নিয়ে এসছে। গাড়ি ড্রাইভার ছুটে চলে গেছে, কোথায় কেউ নেই।
হোটেলেই বসে আছে।